আসসালামু আলাইকুম, Ummatun Johora World চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মালিক পাকের দোয়াতে আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে একটু একটু করে শুরু করেছি আজকের ব্লগটা। দেখতেই পাচ্ছেন, চাটা খেয়ে আমি জাফরিনের আব্বা কিছু ফল নিয়ে এসেছিলো, ফলগুলোকে তুলে রাখলাম, প্যাকেট থেকে ঢেলে নিলাম। আর দেখছি তো শুনশুনি শাক নিয়ে এসছে। দিয়ে শুনশুনির শাক, সত্যি বলছি শাক আমাকে কাটতে খুব ভয় লাগে। শাক কাটতে গেলে আমার হাত কেটে যায়, আঙুল কেটে যায়। তা খুব কষ্ট করে ভয়ে ভয়ে শাকগুলো কাটলাম। কিন্তু এক একজনকে দেখেছি শাক কাটে, এত সরু সরু করে শাক কাটে, মিহি মিহি করে শাক কাটে, দেখতে এত ভালো লাগে। কিন্তু আমার দ্বারা হলো না, আমি আর পারবো না জীবনে কোনো দিন, এটা আমি জানি। আমাকে এরকমই শাক কাটতে হবে। আমাকে সব থেকে বেশি ভালো লাগে পালং শাক, পুঁই শাক, এইসব শাকগুলোকে কাটতে, চাউলির শাক আর এই পিরিং, শুনশুনির শাক, যেগুলো মিহি মিহি করে কাটতে হয়, মূলো শাক, এগুলো খুব কষ্ট হয়। এগুলো আমি কাঁচিতে কাটি, কিন্তু যাই হোক আমার ছেলে মেয়ে কাঁচিটা কোথায় ভরে দিয়েছে ধরে পেলাম না। দিয়ে শেষে খুব সাবধানে সাবধানে পৌনে এক ঘন্টা লাগে লেগেছে আমার এই শাক কাটতে আজকে, পৌনে এক ঘন্টা। খুব আস্তে আস্তে ধীরে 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 শাকগুলো কাটলাম।
আজকে আলহামদুলিল্লাহ সত্যি বলছি আমি একটু খুশি আছি, ভালোই খুশি আছি। আর ওই খুশির কারণ হচ্ছে আপনারা। আজ আপনারা যদি আমার পাশে না থাকতেন, আমাকে সাপোর্ট না করতেন, আমি সত্যি এত তাড়াতাড়ি পেতাম না। যে এই ইউটিউব জগতে, নেট জগতে আমার কেউ নেই আশেপাশে, আমি একাই এসছি, নিজের উপর ডিপেন্ড করে এসছিলাম। এইখানে যে এত সাপোর্ট পাবো, এত পরিচিত পাবো, এত ভালোবাসা পাবো, আমি কোনোদিন ভাব মানে ভাবতেই পারিনি, কল্পনাতেও করতে পারিনি। আমি কোনোদিন কল্পনাতে করতে পারিনি কি আমি আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি ওই জিনিসে আগাবো, এত তাড়াতাড়ি আমার কাছে আসবে। আমি সবার দেখে বেরিয়েছি।
শাকগুলোকে কেটে রেখে দিলাম। ছেলেটাকে বললাম গোসল করে নি, স্কুল আছে। ছেলেকে গোসল করাতে গিয়ে ও বলছে আমি নিজে করব। ও নিজেই করে এখন নিজে নিজেই এখন তৈরি হতে পারছে, টুকটাক করে পারে, মিথ্যা কথা না। ছেলেটা আমার, ও দেখতে ছোটো কিন্তু আর বড়দের মতো অনেক কিছু অ্যাটিটিউড হয়ে গিয়েছে। দিয়ে ও নিজেই রেডি হয়েছে, আমি শুধু সক্সটা পরিয়ে দিয়েছি, ব্যাগগুলো গুছিয়ে দিয়েছি। ওর আব্বার সঙ্গে স্কুলে চলে গেল। মেয়েটা মেহেন্দি পরবে বলে কাঁদছিল, তা মেয়েটাকে একটু ছোলা কলাই ভাজা আর পাউরুটি দিলাম, কি তুই এগুলো খা, আমি পায়ে তোর মেহেন্দি পরিয়ে দিই।
উড়ে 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 উড়ে
দিয়ে মেয়েটার পায়ে একটু মেহেন্দি আলতার মতো পরিয়ে দিলাম, কারণ মেয়েটা মেহেন্দি পরতে ভালোবাসে, আর ওদের স্যারও বলেছে মেহেন্দি পরাতে, তার জন্য আমি পায়ে মেহেন্দি পরিয়ে দিলাম মেয়েকে, যাতে ও পাটাকে নষ্ট না করে দেয়, মুছে না দেয়, সেই জন্য ওকে পাউরুটি ছোলা কলাই দিলাম।
দা আ আ শুকাক।
এই যে আমার খুশির কারণ,
আজ আপনারা আমার পাশে না থাকলে আমি গুগল অ্যাডসেন্সটা পেতাম না, এত তাড়াতাড়ি আসতোও না, আমি ভাবতেও পারিনি। সত্যি বলছি, আমি সবার দেখেছি, আমি মাথাতে আমার আসেইনি যে আমি এটা পাবো, আমি কোনো কল্পনাতেও করতে পারিনি, আমি ভাবতে পারিনি কি আমার চ্যানেল মনিটাইজেশন অন হয়ে যাবে, আমার চ্যানেলে আমি এটাও পেয়ে যাবো এত তাড়াতাড়ি তিন মাসের মধ্যে। মানে সব আপনাদের জন্যই হয়েছে, সবাই আপনারা সবাই আমাকে খুব সাপোর্ট করেছেন। এখানে আমি কারোর নাম আমি নিচ্ছি না, কারণ এক্ষুনি কার নাম নিব কার নাম বাদ চলে যাবে, আমি মানে দিকতাল ঠিক করে রাখতে পারছিলাম না বলে নামটা নামগুলো নিলাম না। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই ইউটিউব জার্নি কেন আমার কাছে এত ভালো হয়ে গেল, কিসের জন্য আমি এত ইউটিউবে ঝোঁক বেড়ে গেল, আমি কিছু জনের নাম আপনাদের জন্য মানে আপনাদের কাছে আমি বলতে চাই। জানি না সে আমার ভিডিও দেখবে কি দেখবে না, শুনতে পাচ্ছে পাবে কি পাবে না কারো মাধ্যমে। আমি প্রথম যখন ইউটিউবে চ্যানেলটা খুলি, একটা আপু ছিল, তাকে আমি দেখতাম, তখন আমি জানতাম না লাইভ টাইপ কাকে বলে, কী লাইভ জিনিসটা। পাপড়ি আপু, পাপড়ি লাইফ স্টাইল, আর সালমা আপু, বড় সালমা আপু, এদের লাইভে গিয়ে এদের ভিডিও দেখে, মিথ্যা কথা না, আমারও ইউটিউবে ভিডিও করতে মন হলো। পাপড়ি আপুর ভিডিওতে গিয়ে পাপড়ি আপুর কথাগুলোকে শুনে আমি তখনই আমি মনে করলাম, বাহ, একটা হাউসওয়াইফ যদি এত সুন্দর সুন্দর ই করে, তারপরে ইউটিউবটা করছে, সংসার করছে, বাচ্চাদেরকে দেখছে, তাহলে আমি কেন পারবো না, তাহলে আমিও করব। ওই দেখে ওই সব ই করেই আমার মধ্যে ফিল এসেছিলো ইউটিউব করা। এই ইউটিউব জার্নিতে কিছুজন আমাকে বিনা স্বার্থে, বিনা তাদের চ্যানেলে আমাকে অনেক সাপোর্ট করেছে। আমার ফ্যামিলি, যেই ফ্যামিলি দোকান যাওয়া পছন্দ করতো না, একলাই কোনো জায়গা যাওয়ার পারমিশন ছিল না আমার মাদের ফ্যামিলিতে। আমার টপে আমার পরিচিত কজন ছিল ইউটিউবে, বেশি পরিচিতই ছিল না আমার ইউটিউবে যখন আমি প্রথম প্রথম লাইভ শুরু করি, সত্যি কথা বলছি, আমার পরিচিতই ছিল না টপে। কিন্তু যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তিরিশ কুড়ি টপ আমার থাকতো। হ্যাঁ, সবাই বলতো এত টপ এত টপ, কিন্তু সত্যি বলছি ওই টপে কে থাকতো যেন বেশিরভাগ আমার মামারা, মামা তো না, মামি, মামাই তো ভাই বোন, আমার খালা, খালাই তো ভাই বোনরা, আমার নিজস্ব পার্সোনাল বন্ধু বান্ধবীরা। আমি ফোন করে করে বন্ধুদের বান্ধবীদের মাথা ধরিয়ে দিতাম, ভাইদের মাথা ধরিয়ে দিতাম, আরে আয় রে আমি লাইভ করছি, কে কেমন কমেন্ট করবে, রিপ্লাই করতে পারবো না, তোরা না থাকলে আমাকে ভয় লাগতো। সত্যি বলছি, আমার নিজের বোন, আমার নিজের ভাই, খালাইতো ভাই বোন, মামাইতো ভাই বোন, আমার নিজের বন্ধু বান্ধবী সুমি, সেলিনা, প্রিন্স, হাবিব, সীমা, মানে কি বলবো, প্রিন্স হায়দ্রাবাদে থাকে, ওইখানে ইঞ্জিনিয়ারিং করে। ও সারা সকাল থেকে রাত দশটা পর্যন্ত ডিউটি করে এসে রাত্রেবেলায় আমাকে বলতো, বিথি আমি অন করে দিলাম লাইভে, তোর এখানে নেট মোবাইল আমি অন করে চার্জে লাগিয়ে ঘুমিয়ে পড়লাম, ঠিক আছে? বললাম বেশ তাই কর। ও মোবাইলটাকে অন করে ঘুমিয়ে পড়তো আমার বন্ধুরা বান্ধবীরা।
আর আর সবথেকে প্রথম আমি thank you জানাতে চাই, আমি লাইভে যখন প্রথম শুরু করি, হ্যাঁ লাইভ শুরু করে লাইভে কী করে আমার ই হবে, কী করে হবে, কী করে আমি জানবো, লাইভে বাইরে কী করে পরিচিত করব, কী করে বাইরে আমার মানে চ্যানেলটা যাবে কলকাতার বাইরে কী করে, আমি এটাই আমার মাথায় থাকতো। আমি প্রত্যেকের লাইভ দেখতাম, আমি তো ফজরে উঠতাম, ফজরে উঠে নামাজ টামাজ পড়ে সুরা টুরা লাগিয়ে যেটুকু টাইম থাকতো একটু মোবাইল ঘাঁটাঘাঁটি করতাম ফেসবুকে ইউটিউবে। তা হঠাৎ করে একটা সুনীল বলে একটা কী নাম ভুলে গেলাম চ্যানেলটার, ওই ভাইয়ের আমি লাইভে গিয়েছিলাম। সেখানে গিয়ে ওই ভাইটা বলছে, আমি বললাম তুমি আমাকে টাইম দিবা, আমি তোমার ভাই আমাকে সাপোর্ট করো, আমি তোমার লাইভে এসে টাইম দিব, তাই বলেছিলাম ওকে, নন বেঙ্গলি, বিহারের দিকে বাড়ি। তো ওই ভাইটা বলছে ও যে আমার সঙ্গে মানে ও আমার কাছে টাইমটা নিচ্ছে, ও যে আমাকে টাইম দিবে না তা আমি বুঝতে পারিনি, ভাবতে পারিনি। ওই লাইভে, ওর লাইভে একটা আমার ভাই এসেছিলো, আক্কি ভাই বলে নাম, ওনার চ্যানেলটা মানে কি একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম আমাকে কোনো সময় বলেনি। ওই ভাইটাই আমাকে ফার্স্ট ওর লাইভে আমাকে দেখেছিল, না ও বুঝতে পেরেছিল কি ওই সুনীল বলে ওই ছেলেটা আমাকে বোকা বানাচ্ছে, কি আমি ওকে টাইমের পর টাইম দিচ্ছি। দু তিন দিন লক্ষ্য করেছিল। তৃতীয় দিনে ওই আক্কি ভাই ওকে বলে সুনীল ভাইকে কি উম্মাতুনের লিঙ্ক শেয়ার কর দো। তা পাঁচ ছবার বলার পরও সে শেয়ার করেনি আমার লিঙ্কটা। তা ওই আক্কি ভাই কীভাবে যে আমার লিঙ্কটাকে শেয়ার করলো, ওই যে আক্কি ভাই আমার লিঙ্ক শেয়ার করলো আমার বিহারের ওইদিকে, দিল্লির ওইদিকে, আমার সত্যি বলছি চ্যানেল চলে গেল। আমি যখনই লাইভ করতাম আমার বিহার থেকে সুলতানগঞ্জ, তারপরে কী সব নাম আছে ওই সব বিহারের ওইদিকে, কত ভাইরা আসতো, কতজন আসতো, এসে আমাকে টাইম দিয়ে যেত, এমনি এমনি টাইম দিত। কেউ কেউ আমাকে বলেছিল সুলতানগঞ্জ বলে কি আছে ওইদিকে ওইখানকার, তারপরে ওদিককার নামগুলো আমার অত মনে নেই, কিন্তু অনেকজন আমাকে সাপোর্ট করেছে বিনা স্বার্থে, কোনো দিন বলেনি আমি তোমাকে সাপোর্ট করলাম তার পরিবর্তে তোমাকে এই জিনিসটা করতে হবে, আমার চ্যানেলে থাম্বনেল হয়ে তোমাকে এলবি করতে হবে, আমি তোমাকে সাপোর্ট করলাম আমার হয়ে তোমাকে অন্যজনকে টাইম দিতে হবে, আজকে ও তোমাকে সাপোর্ট করলো বলে তুমি এই জায়গাটাতে এলা, এগুলো কেউ ওরা আমাকে কোনো দিন বলেনি। সবটাই মানে এরা বিনা স্বার্থে আমাকে সাপোর্ট করেছে। আক্তার ভাই অনেকে আছে। তা কি বলবো আমি, এই ইউটিউব নিয়ে রোজার সময় আমার ফ্যামিলিতে এত চ্যালেঞ্জ আসে, শেষে হাজব্যান্ড বলে ইউটিউব করা ছাড়তে হবে, লাইভ করা ছাড়তে হবে। শ্বশুরবাড়ি থেকে একদম প্রচুর মানুষ থাকে না উস্কানি দেয়, সেরকম উস্কানি দিতে লেগেছিলো। তা আমি ছেড়েই দিয়েছিলাম, কিন্তু জান্নাত আপু, তুমি আমার প্রিয় আপু ছিলা, থাকবা, সবসময় থাকবা। ওই জান্নাত আপুর কথাতে আমি আবার লাইভ শুরু করি। যাই হোক, ওই রোজার সময়তে আমাকে অমনি আর একটা ভাই আসলো, ওই বিহারের ওই দিককারই আজ্জু ভাই, হ্যাকার বলে একটা চ্যানেল ছিল, কিন্তু ওটা ইউজ করে না, মনি চ্যানেল। আজ্জু ভাই আমাকে এখন আমার ভিডিও দেখে সাপোর্ট করে। মানে এরা কোনো দিন আমাকে বলেই নি, সাবির ভাই, আক্তার ভাই, এখন যেমন লস্কর ভাই, এরা বলে না কি আমি উপকার করছি বলে আমার উপকার শোধ করো। তাই তারপর আর একজনের নাম না নিলে হবে না, বং ফ্যামিলি সোম ভাই। সোম ভাই যে কীভাবে আমার কত উপকার করেছে আমি বললে বোঝাতে পারবো না। তার পরিবর্তে কোনো দিন সোম ভাই বলেনি জোহরাদি ভাই তুমি আমি তোমার এগুলো করলাম, তুমি আমার এই জিনিসটা করে দাও, এতটা ভিডিও দেখে দাও, এটা করো ওইটা করো। এখনও সে ভালোভাবে আমাকে সাপোর্ট করে। সে কথায় বলে না, যার কেউ থাকে না তার আল্লাহ থাকে। সত্যি আমার কেউ নেই ইউটিউবিতে ইউটিউবে কিন্তু আল্লাহ আমাকে অনেক ভাই দিয়েছে, অনেক দাদা দিদি দিয়েছে, এমন যারা আমার থেকে অনেক কিছু জানে ইউটিউব সম্বন্ধে। আমার কষ্ট হয় না কোনো কিছুতে, ঠিক আল্লাহ চালিয়ে দেন তাদেরকে নিয়ে। তো যাদের নাম নিলাম না, বাদ দিলাম, কেউ কিছু মনে করো না, তোমরা সবাই খুব ভালো, তোমরা সবাই খুব সাপোর্ট করেছো। এরা আমাকে বিনা স্বার্থে সাপোর্ট করেছে, এই জন্য এদের নামগুলো আমি নিলাম, না নিলে আমাকে খারাপ লাগছিলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফিজ।